কোথাও পাচ্ছি না। কোথায় বাবা লোকাই? আরে ও বাবা লোকাই, আরে ওই ঝন্টু।
ঝন্টুদা, মা ডাকছে, চলো এই মুহূর্তে আমরা চলে যাই মায়ের কাছে।
ও আইনু। হ্যাঁ হ্যাঁ ভাই তো ন যাই তাড়াতাড়ি।
হাই গো চলো চলো প্রাণের আমার দাদা, দাদা চলো যাই মায়ের কাছে গো। হাই গো ডাকছে মায়ে লুকাই লুকাই বলে, দাদা চলো যাই মায়ের কাছে গো। হাই রে হাঁটিতে হাঁটিতে না রে লুকাই লুকাই যাচ্ছে মা মায়ের কাছে গো। হাই গো কি কারণে ডাকছো আমার মা গো, মা গো তাই বলো ও মারে গো। মা
মা মো
মা বলো, তার আগে বলো কোথায় ছিলে?
মা, দাদাকে নিয়ে এই ফুল বাগানে খেলা করতে গিয়েছিলাম।
দাদাকে নিয়ে ফুল বাগানে খেলাধুলো করছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ,
স্কুলে যেতে হবে না, খেতে হবে, চান করতে হবে, স্কুলে যেতে হবে, চলো বাড়িতে।
তা তো জানি, সব কিছু করব, কিন্তু আমার একটি কথা যে রাখতে হবে মা।
আবার কি কথা?
শুধু একটি কথা বলবো, সেই কথাটা তুমি রাখবে।
আচ্ছা ঠিক আছে, বলো কি বলতে চাও।
দাদা, আমি বলবো না, তুমি বলবে।
ও আমি কব, আমি হলাম সিংহ পুরুষ, তোমার সাহস কম।
তুমি বলবে? তুমি ঠিক আছে, তাহলে তুমি বলো। বলো তো কি বলবে?
ওই যে ওই কথাটা, ওই যে বকুলতলা কইলা যে,
কোনটা? এই মাছ ধরতে যাব কালকে, সেই কথা।
হ্যাঁ নিশ্চিত।
ঠিক আছে যাও।
দাঁড়াও ওখানে।
এই জন্টুদা, তুমি জানো কি?
আমি সিংহ পুরুষ,
তুমি সিংহ পুরুষ,
আমি ডরাই নাই তো, ভয় পাইছি।
তুমি ভয় পেয়েছ?
এই যে দাদা, এই রাঙ্গ মা না ছিল আর কামিজ,
হ্যাঁ, এই এটাই হচ্ছে আমাদের মা। আর এভাবে যদি
তাহলে রাগের চোটে না লইছে কেন?
তুমি সুন্দরভাবে বুঝিয়ে বলো, ঠিক আছে, ভুল হবে না তো?
এখন আর ভুল হবো না। এই নক্ষিন্দর কোনটা রে মনে হয়েছে? মা, আপনার একটা কথা কই, আঙ্গ দাদা বিয়া করবো,
হ্যাঁ বলো। আচ্ছা বলো।
এই কিসব বলছো?
তাহলে উনু গেলে মন থাকে না।
কালকে মাছ ধরতে যাবো সেই কথা,
আর মনে আছে নক্ষিন্দর কোনটা কোনটা রে?
মাছ ধরতে যাব
মা,
হ্যাঁ বলো।
এখন আমি কি কম কোনছে?
পারে তুমি কি বলবে তা আমি কেমন করে জানবো?
এটা তো কথার কথাই। মা, দাদা সিগারেট খাবো,
আমি আমি এসব বলতে গেলে মা কখনো রাজি হবে না।
উনু গেলে মন থাকে না আর এই জায়গা।
আমি বুঝতে পেরেছি তুমি পারবে না, তাহলে আমার কথা আমি নিজেই বলি।
তোরটা তুই কক আছে।
মা, দাদা বলতে চেয়েছিল মানে, তুমি রাগ করবে না তো মা?
হ্যাঁ বলো। মানে কখনো না।
মা, তুমি আমার লক্ষ্মী মা, তুমি কিন্তু রাজি হবে।
হ্যাঁ বলো। আচ্ছা বলো না দেখি কি বলবে।
আমি জন্টুদাকে নিয়ে ওই সানুবন্দার ঘাটে মাছ ধরতে যাব।
এই কথাটাই আমার মনে আসাল না, তখন আড়াই গেছিলাম গা।
শোনো, ওই সানুবান্ধার ঘাটে আমি কিছুতেই যেতে দিব না।
কেন মা?
কেন যেতে দিব না শুনতে চাচ্ছ?
হ্যাঁ আমি শুনতে চাই।
তোমার যারা 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে, তারা যা আমার কাছে আজও ফিরে আসেনি, তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
ছিল, তারপর সেজন্য এখন আমি বড় হয়েছি, জন্টুদা আমার সাথেও যাচ্ছে, তাই তো বলছি আমি বেশি গভীর পানিতে নামবো না, এমনিতেই মা একটি মাছ ধরে শুধু চলে আসবো।
হ্যাঁ তুমি যতই বলো আমি কিন্তু যেতে দিব না।
যেতে দাও না মা।
না না।
দেবে না? দাদা তুমি কি বলেছ?
দাদা, আমি কিছুই কই নাই দাদা।
এখন মা তো কিছুতেই রাজি হচ্ছে না, কি করবো বলো?
এখন আমার মনে হয়েছে মা ডরাইতেছে কি রে।
কিসের জন্য?
মেলা দিন আগে আঙ্গ বাবা আর ছয় ভাইয়া সালাম গো না, এনা নিয়ে আউস করে বাণিজ্য গেছে, ব্যক্তি কালীদহ সাগর ডুইবা মরছে, খালি আঙ্গ বাবা মার বুকে এলগাই ফিরে আইছে।
কি হয়েছিল? হ্যাঁ, তারপর? আচ্ছা,
এই কি বলছিস?
এই এমনিতেই মা রাজি হচ্ছে না, তারপর যদি এসব কথা বলো মা কখনো যেতে দেবে? তাই তো বলছি কোনো একটা উপায় বলো।
এটা কাম কর, তুই না মেলা সুরে সুরে গান জানোস, মার এটা গান হুনা যাবার দিব।
হ্যাঁ সত্যি বলছো? সত্যি। ঠিক আছে, এখন আমি তাই করব। মা যেতে দেবে না?
হ্যাঁ বলো। না না
দেবে না? দেবে
দেন গা
না না না।
না? হাই গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দেন না মারে গো। হাই গো এখন যাব ফিরে না গো আহাবো, মা গো বিদায় দেন না মারে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো, মা গো যেতে দাও মারে গো। হাই গো হাতে দড়ি পায়ে না গো পরি, মা গো যেতে দাও মারে গো। হাই গো সাথে যাবে জন্টু না গো দাদা, মা গো যেতে দাও মারে গো। মা যেতে দাও না মা।
মা দেন গে যাবার দেন গে।
ঠিক আছে, তুমি যখন এত করে যে বলছো যে মা শানুবান্দার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা যেন না জানে, তোমার পিতা প্রাসাদে আসার আগেই চলে আসতে হবে।
হ্যাঁ কি কথা? ঠিক আছে, পিতা প্রাসাদে আসার আগেই আমি চলেও আসবো, আর তিনজন মিলে একসঙ্গে খানা খাবো। তাহলে এবার আমি আসি।
ঠিক আছে যাও।
ঝন্টুদা, মা আমাকে হাসি মুখে বিদায় দিয়েছে, এবার তুমি সুন্দরভাবে মার কাছ থেকে বিদায়টা নিয়ে এসো।
ও যা যান জ্ঞান,
সাথে কি কি নিয়ে আসবে? বড়শি আর হচ্ছে আদার। ঠিক আছে? ঠিক আছে।
যান জ্ঞান।
মা
জন্টু কিছু বলবে?
দাদার জ্বালায় ডাক দি হয় না, খালি ওইটি ডাহে আমার, আমি সময় পাই না।
তাই আর তোমার নিষেধ করেছে না?
না ও ডাইকে হারা হয় না।
আচ্ছা হ্যাঁ বলো।
মা তো আঙ্গ বাবা তোমারে এত হাজাইছে,
হ্যাঁ কি হলো, হাসছো কেন?
কারো আর 50 গ্রাম আসি আছে ফুরে নেই।
আচ্ছা হাসো।
আঙ্গ বাবার কি পছন্দ। মা বিয়াহুন এই যে দেহ নেই যে কাকু কি বারবার খালি জিবলা বাই করতেছে, আর চশমার উপর দেয় এন্ডা দেখা হয় না।
কি হলো,
জীবনে মহিলা মানুষ দেহে নেই এটা। মা
কি হলো? হ্যালো,
ওই যে বেড়া তলের কাপড় পালাই বইছে। মা
কি হলো?
আমার যদি মেলাডি আব্বা থাকতো তাহলে বেশি বেশি মজা খাইতাম।
তোমার অনেকটি আব্বার প্রয়োজন তাই না? আর মজা খেতে ভালো লাগে এই তো, তাহলে তুমি মজা করো। শোনো, তুমি এখানে দাঁড়িয়ে ডাক দিবে, তোমার ডাকে যে সাড়া দিবে সেই তোমাকে মজা দিবে। যাও। কি হলো?
কাকু তোমার চোখ টিভি বার্তাছে।
আচ্ছা তুমি যাও।
বাবা হাই হাই না দেখছুন কি বে, ডাক দেওয়া নগে নগে মনে করুন যে জব নইছে গা। আন্নারা মনে করছুন আঙ্গ মা রান্না গোঠান বিয়া দিমু জীবনেও না, একটারও বাবার না ঢক নাই পাইল নাই, খালি আসে দাঁত বাড়ি থাকে।